উক্ত বিষয়বস্তু দায়িত্ব প্রসঙ্গে আমরা আহ, আলোচনা শুনব আমাদের করুণা সিন্ধু রায় উম, কাকার কাছ থেকে। জয়গুরু কাকাকে। জয়গুরু।
আজকে সান্ধ্যকালীন অধিবেশনে আমার অনলাইনে উপস্থিত ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আমরা আনন্দিত জয়গুরু। আজকের আলোচ্য সূচির মধ্যে হচ্ছে কি, যত পারো সেবা করো, সাবধান, সেবা নিতে যেন ইচ্ছে না হয়। এখানে মূল একটা কথাই হচ্ছে সেবা। সেবার আবিধানিক অর্থটা কি আমরা আগে জানিনি। সেবার মূলত আবিধানিক অর্থটা হচ্ছে পরিপোষণ, পোষণ দেওয়া। আমি একজনকে সেবা দেওয়ার অর্থ হলো আমি তাকে পরিপোষণ করবা। তো বিভিন্ন ভাবে আমরা পরিবেশন করতে পারি, কেউ শারীরিক ভাবে, কেউ মানসিক ভাবে, কেউ আধ্যাত্মিক ভাবে, বিভিন্ন ভাবে সমাজে পরিবেশন চলছে। কেউ খুব খুব খারাপ দিকেও যাচ্ছে পরিবেশন। ঠাকুর বলেছেন যে সেবাটা দেব যেভাবে, সেইভাবে সেই লোকটা যেন তার বাঁচা বাড়ার যে ইয়েটা, এটা যাতে ঠিক থাকে, বাঁচতে নড়ে যা যা লাগে তাই নিয়ে ধর্ম লাগে, এই বাণীটা যাতে সেবার মধ্যে প্রস্ফুটিত হয়। আমি এমন কিছু দিয়ে তাকে সেবা করবো না যাতে তার বাঁচা বাড়াটা ব্যাহত হয়। আমার বাঁচা বাড়ার যে মূল কথাটা, ইষ্টের প্রতি যে আমাদের নিষ্ঠা, একাগ্রতা, সেই জিনিসটাই হচ্ছে আমাদের মূলত সেবার মূল। আমি আমার প্রভুর, আমার ইষ্টের সেবা করব, এটা যাতে আমাদের মূল লক্ষ্য হয়। মানব জীবনের যে মূল লক্ষ্য ঈশ্বর প্রাপ্তি, সেই ঈশ্বর প্রাপ্তিটা মানে হচ্ছে এই যুগের ঠাকুরই হচ্ছেন মূলত ঈশ্বর। উনার যাতে সেবা আমরা পরিপূর্ণভাবে উনি যে বিধান দিয়েছেন সেই বিধানের মধ্যে নিহিত আছে, তাকে কিভাবে আমরা সেবা দিব ওনার বলা আছে। আমরা ভাবি ঠাকুরের সেবা করব। ঠাকুর বলছেন যে ঠাকুর বলছেন যে আমাকে সেবা করা যাতে না লাগে, প্রতি প্রত্যেকেই যাতে আমরা সেবা প্রাণ হয়ে উঠি, আমাদেরকে তৈরি করার জন্য ঠাকুর জোর দিয়েছেন। আমরা ভাবি যে ঠাকুর ঠাকুর তো প্রতিষ্ঠিত হয়ে আছে, আমরা তাকে কি প্রতিষ্ঠিত করব? আমাদের বাঁচা বাড়ার জন্য যা যা দরকার তাই তিনি দিয়েছেন বিধান। সেই বিধান মাফিক যদি চলি, সেটি আমাদের ইষ্টের সেবা হয়, ঈশ্বরের সেবা হয়, মঙ্গলের সেবা হয়। তো আমরা প্রতি প্রত্যেকে যাতে তার বিধিমাফিক চলে, যজন যাজন ইষ্টভীতি সহিষ্ণু সদাচার এইগুলা পরিপালন করে তার যাতে সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি, সেই প্রার্থনা আমরা ঠাকুরের কাছে করি। এবং সেবার যে আরো অনেক বললে অনেক কিছু বলা যায়। পূর্ববর্তী যে বক্তারা বলছেন সেবা সম্পর্কে আমার কাছে খুবই চমৎকার লাগছে। বিশেষ করে আমার মায়েরা, দুই মা এবং দাদারা যা করছেন, বললাম তো আমি শ্রোতা হিসাবে আমি খুব ভালো, বলার জন্য আমি আসি না। তো মূল কথাটা হচ্ছে আমাদের যে তাকে ধরলে আর বিধিমাফিক চললে আমরা সবকিছু আমাদের করা তার বিধিমাফিক চলতে হবে, আমার আমার মাফিক চললে হবে না। আমার বৃত্তি প্রবৃত্তিকে রহিত করে তার ইচ্ছাধীন যদি আমি হই, আমার ইচ্ছাধীন যাতে আমি না থাকি, তার ইচ্ছাধীন হলে আমার সেবাটা পরিপূর্ণ হবে। আমি সবার মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরু।
জয়গুরু। আমাদের করুণাসিন্ধু রায় দাদাকে আমি ওনার কথাগুলো শুনছিলাম। প্রতি সপ্তাহে ওনাকে উপস্থিতির জন্য বিশেষভাবে অনুরোধ করছি।